Joyguru. আজকের আমরা এই ভিডিওতে যে টপিকটার উপর আলোচনা করতে চলেছি সেটি হচ্ছিল একটা এমন বিষয় যেখানে সৎসঙ্গ দেওয়া নিয়ে আজকে আমরা এমন কিছু কথা জানব যা পরম পূজ্যপাদ শ্রী শ্রী অবিনদা এই কিছুদিন আগেই তিনি বলেছেন। আর যেহেতু এখন ভাদ্র মাস, শ্রী শ্রী ঠাকুরের জন্ম মাস, আর সেই উপলক্ষে প্রায় প্রত্যেকটা জায়গাতেই বলতে গেলে সবাই যেহেতু সৎসঙ্গ বাড়িতে দিয়ে থাকেন কিংবা যেসব কেন্দ্রে আর কি হয় সৎসঙ্গ বিহার মন্দির কেন্দ্র যেখানে যেখানে কি হয়ে থাকে, তো সেখানে একটা জিনিস আমাদের অতি অবশ্যই পালন করা দরকার, যেটার উপর তিনি জোর দিয়েছেন। আজকে আমরা সেই বিষয় নিয়ে কিছু কথা জানার চেষ্টা করব এবং তৎসহিত শ্রী শ্রী ঠাকুরের আরও বিভিন্ন কথা আমরা জানার চেষ্টা করব, যেগুলি জীবন চলার ক্ষেত্রে একান্তই আমাদের কিন্তু মেনে চলা দরকার। তো যাই হোক, আজকের এই আলোচনাটি এবার আমি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে শুধু একটি কথা অনুরোধ করছি, ভিডিওটিতে আপনারা সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি দিলে আজকের এই যে টপিকটি আপনারা দিলে নিঃসন্দেহেই বুঝতে পারবেন। সৎসঙ্গ দেওয়া নিয়ে যদি আপনারা লক্ষ্য করে থাকেন, দেখবেন সৎসঙ্গ দেওঘরে যখন হয় তখন কত সময় ধরে হয়, এই জিনিসটা কিন্তু লক্ষ্য রাখা দরকার। তার কারণ যত দিন যাচ্ছে না, সময় জিনিসটা এতটাই একটা ইম্পর্ট্যান্ট হয়ে উঠছে যেটা মানুষের কাছে সাংঘাতিক একটা মানে বিষয়, যেটাকে মানুষ ওয়াইজলি অর্থাৎ খুবই বিচক্ষণতার সহিত তার মানে যুক্তিকে কাজে লাগিয়ে সে নির্বাচন করে থাকে, এই সময়টাকে আমি এখন কোথায় লাগাবো, দিলে আমি কি পাবো, এটাই কিন্তু আজকে মানুষ দেখে। তাই এই সৎসঙ্গ একটা বলতে পারেন এমনই জিনিস, এই জিনিসটাকে দুরকম আঙ্গিকে দেখা যায়। সৎসঙ্গ একটা হচ্ছিল শব্দ, একটা অর্গানাইজেশন যেটা আমরা বলি। আরেকটা আঙ্গিকে যদি আমরা দেখি সৎসঙ্গ বলতে এই যে বলতে পারেন সৎসঙ্গ যে হয়ে থাকে, অর্থাৎ গান কীর্তন আলোচনা এই যে হয়, এটা একটা আমরা বলে থাকি সৎসঙ্গ করা। তো এই ক্ষেত্রে এই দ্বিতীয় যে বিষয়টা, এই ক্ষেত্রে পরম পূজ্যপাদ শ্রী শ্রী অবিনদা এই কিছুদিন আগে বলছেন যে সৎসঙ্গ দেড় ঘন্টা করে অতি মানে যদি করতে পারেন আর কি, তাহলে তা খুব ভালো হয়।
তিনি তাই এটার উপরে এতটাই জোর দিলেন, বলছেন যে দেড় ঘন্টা যেন মাথায় থাকে, দেড় ঘন্টা মানে দেড় ঘন্টাই, দেড় ঘন্টা করলে খুব ভালো হয়, অর্থাৎ দু ঘন্টা একেবারে টেনে নিয়ে যাওয়া সেটা কিন্তু তিনি চাইছেন না, এটা তিনি বিশেষভাবে জোর দিয়েছেন। এমনকি যদি দেওঘরে আপনারা যান, দেখবেন দেওঘরে আমরা যখন সৎসঙ্গ অ্যাটেন্ড করি, সৎসঙ্গে যখন যাই, তখন দু ঘন্টা সৎসঙ্গ এখন হয়? দু ঘন্টা সৎসঙ্গ হয়ই না, দেড় ঘন্টাই। এমনকি কিছু কিছু ক্ষেত্রে দেড় ঘন্টার আগেও কিছু কিছু ক্ষেত্রে শেষ হয়ে যায়। এই কিছুদিন আগে মানে শ্রী শ্রী বরদার যে তিরোধান দিবস গেল, শ্রী শ্রী বরদার তিরোধান দিবসের দিন দেওঘরে সৎসঙ্গ যে হয়, সৎসঙ্গ দেড় ঘন্টার আগেই শেষ হয়ে গেছে, ঘন্টা দশ মিনিট, এক ঘন্টা দশ পনেরো মিনিটের নাগাদই সৎসঙ্গ শেষ। আর সেখানে সৎসঙ্গে শ্রী শ্রী Thakur তো উপস্থিত থাকেনি, দেওঘর যেহেতু সৎসঙ্গ হয়েছিল, আচার্যদেব সেখানে নিজে সশরীরে উপস্থিত ছিলেন। তাই এই জিনিসটা আমাদের মাথায় রাখা দরকার, যখন তিনি সেখানে যখন সশরীরে থাকছেন, তাহলে তা তিনি ওই ব্যাপারটাকে কতটাই যে না জোর দিচ্ছেন। এমনকি যাতে দেরি না হয় সৎসঙ্গ করার আগেই তিনি এমনকি দেখবেন, আপনার যদি লক্ষ্য করে থাকেন কিংবা যদি আপনি দেখে আর কি থাকেন, তাহলে দেখবেন আচার্যদেব আগে থেকেই না পুরো একেবারে বলে দেন এইটার পরে এইটা হবে, তারপরে এইটা হবে, এতটুকু করেই শেষ। যে ক্ষেত্রে সৎসঙ্গ একটু দেরি করে স্টার্ট হয়, অর্থাৎ প্রার্থনার সময় থেকে না হয়ে যখন যেসব জায়গায় আর কি আচার্যদেব যেখানে বসেন সেখানে যেমন কিছু কিছু সময় যখন সৎসঙ্গ হয় তখন আচার্যদেব বলে দেন এইটা এইটা হবে, এর পর পর, তারপরে জয়রাধে করে ধ্বনি দিয়ে শেষ, পুরো একদম দেড় ঘন্টা। সেদিন যে হলো শ্রী শ্রী বরদার তিরোধান দিবসের দিন, সেখানে নাটমণ্ডপে তখন হয়েছিল। নাটমণ্ডপে হলো প্রার্থনা দিয়ে শুরু করে, এমনকি সেখানে প্রার্থনা করার পর এখানে এসে বাণী পাঠ হলো, নামধান করার পর যে বাণী পাঠ হয়, তারপরে এমনকি সেখানে সেট আপ করা হলো, অর্থাৎ মাইক এনে সেখানে দেওয়া হলো, তারই ভিতরে হারমোনিয়াম নিয়ে আসা হলো, যেখানে আর কি নাটমণ্ডপে যে জায়গাটায় বাণী পাঠ হয় তারই ভিতরে সেই দেড় ঘন্টা সময়ের মধ্যে, কিন্তু তার মধ্যেও সেই এক ঘন্টা দশ পনেরোর মধ্যেই প্রার্থনার টাইম থেকে আর কি এক ঘন্টা দশ পনেরো মিনিটের মধ্যেই সৎসঙ্গ শেষ আচার্যদেব করেছিলেন। তাহলে এই জিনিস থেকে বোঝা যাচ্ছে যে সময়ের উপর তিনি এখন কতটা যে জোর দিচ্ছেন। আমরা এই যে আলোচনাগুলো শুনছি বা দেখছি, একটা জিনিস লক্ষ্য রাখা দরকার, আমরা কি প্রত্যেকদিন এই ভিডিওগুলো পাই এই Swasti Tirtha থেকে বা চ্যানেল থেকে? দেখবেন আপনারা হয়তো অনেকে এমন আছেন যারা ইউটিউব খোলার পরে এরকম স্ক্রল করেন, দিলে আপনারা দেখতে পান। কিন্তু আপনাদের যদি ডেলি তার কথা শুনতে হয়, প্রত্যেকদিন যদি শুনতে হয় পরমপিতার কথা বা বিভিন্ন ঘটনা বা দর্শনের উপর আলোচনা, তাহলে আপনাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যেটা অনেকে আমি দেখতে পাই হয়তো করতে জানেন না, বিশেষ করে যারা একটু বয়স্ক আছেন বা যারা মানে এতটা এক্সপার্ট নন মোবাইলের ক্ষেত্রে, তাদের কাছে আমি বলছি আপনারা যদি না পারেন তাহলে বাড়িতে যারা ছোটরা আছে তারা এইসবে একদম পুরো মাহির, এক্সপার্ট, হাতের খেলা তাদের কাছে, তাদেরকে বলবেন তারা করে দেবে। বলবেন সাবস্ক্রাইব করে পাশের যে একটা বেল আইকন আসবে ওটা প্রেস করে অল করে রাখতে, দিলে কি হবে, আমি যে ভিডিওগুলো আপলোড করব, আপলোড করা মাত্রই আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। নেট যদি অন থাকে তাহলে নোটিফিকেশন চলে যাবে যে ভিডিও আপলোড হয়ে গেছে, তখন আপনারা সেখানেই ডাইরেক্ট প্রেস করে ইউটিউবে ঢুকে দেখতে পারবেন। তখন আপনাদের ইউটিউব খুলে আর খুঁজতে হবে না, তাই না? তাই আপনারা যাতে প্রতিদিন শুনতে পান তাই আপনারা এটা অতি অবশ্যই করে রাখবেন। এমনকি এখন যেহেতু ডিপি ওয়ার্কের একটা এমন ফেজ এখন চলছে যেটা একটা সাংঘাতিক প্রভাব পড়ছে প্রত্যেকটা জায়গাতেই, তা আমরা দেখতে পাচ্ছি, তাই তিনি এমনকি জোর দিচ্ছেন এই ডিপি ওয়ার্কের উপরেও। সৎসঙ্গ ভাদ্র মাসে, যেহেতু ঠাকুরের জন্মমাস, হয়তো সবাই প্রায় প্রত্যেকটা জায়গাতেই করে থাকেন। ডিপি ওয়ার্কটা কোনো মতেই যেন আমরা না ছাড়ি, সেটা তিনি চাইছেন। ডিপি ওয়ার্ক একটা এমন জিনিস এখন দাঁড়িয়েছে যে জায়গাতে না যে মানুষই এই কর্মের সাথে নিজেকে যুক্ত করে তুলছে, তার শরীর, মন, স্বাস্থ্য যাই বলি না কেন, সব কিছুই এমনই চাঙ্গা হয়ে উঠছে, এমনভাবেই সে নিজে সেই আনন্দে নিজেকে সামিল করে দিচ্ছে, তার চিন্তা অতীত, তার চিন্তার বাইরে। তার কারণ এইটা একটা এমনই একটা বলতে পারেন যোগ্য, এমনই একটা একটা কর্মযোগ্য হয়ে উঠে দাঁড়িয়েছে, যেখানে না একটা মানুষ এতগুলো মানুষের সংস্পর্শে গিয়ে যখন মেশে, জগৎটাই তার চেনা হয়ে যায় যে কেমন কেমন মানুষ হতে পারে। আর এই সামনে যে এত ধরনের মানুষ, তখন নিজেকে আমি কিভাবে ঠাকুরের প্রকাশ করব যে আমি ঠাকুরের মানুষ, Thakur যে আমার মধ্যে, যে জিনিসটা আচার্য বারবার এখন কি বলছেন, Thakur আমার বিগ্রহে ফটোতে সেখানে গল্প তৈরি না, গল্প তৈরি হবে আমার মধ্যে, তিনি আমার মধ্যে জাগ্রত। তাই এই জিনিসটা যখন এবারে কি হচ্ছে, এই ডিপার করার ভিতরে যখন আমি নানান রকম মানুষের কাছে গিয়ে পৌঁছাচ্ছি, সেখানে আমার Thakur কি, আমার Thakur কেমন, তখন সেই ব্যক্তিত্বটা আমার সামনে ফুটে আসছে।
আর সামনে যে দাঁড়িয়ে আছে সে যেমন এটা অনুভব করছে, আমিও তখন তা উপভোগ করতে পারবো। কেন জানেন? তার কারণ শ্রী শ্রী Thakur একটা জায়গায় দেখবেন বলছেন যে যাজন হচ্ছে একটা অন্যতম শ্রেষ্ঠ পথ প্রিয় উপভোগ করার, আর যাজন না করলে প্রিয় উপভোগ স্থবির হয়ে যায়। এটা Thakur একটা জায়গায় দেখবেন এটা বলেছেন। তার মানেটা কি? তার মানে যাজন হচ্ছে হলো একটা এমন জিনিস যেখানে কি হয়, আমি আমার ঠাকুরকে প্রকাশ করি। এবারে এই যাজন বিভিন্ন রকম ভাবে হয়। এই জিনিসটাকে তাই খুবই ডিপলি চিন্তা করা দরকার। বেশিরভাগ মানুষকেই যাজন যদি আপনি জিজ্ঞাসা করেন, দেখবেন যাজন বলতে কি বলবে। যাজন মানে বেশিরভাগ ক্ষেত্রেই যেটা বলে থাকেন সবাই তা হচ্ছে হলো ঠাকুরের কথা ব্যক্ত করা, ঠাকুরের কথা বলা, মুখ দিয়ে ঠাকুরের কথা বলা অন্যকে। কিন্তু বাস্তবে শুধু কি এটাই যাজন? মোটেই না, কখনোই না। কেন? যদি তাই হতো Thakur তাহলে চরিত্রের উপর এতটা জোর দিতেন না, নিজের ব্যক্তিত্বের উপর এতটা জোর Thakur দিতেনই না। এমনকি আচার্যদেব এই ঠাকুরত্ব নিয়ে এত কথা তিনি সকালবেলা বসে, সন্ধ্যাবেলা বসে, দিনরাত একটাই কথা তিনি বলছেন, নিজের মধ্যে ঠাকুরকে জাগাও। এইটা তিনি তাহলে আর বলতেন না। তার মানেটা কি? তার মানে যাজন করার অর্থ আচরণের মধ্যেও যেন লোকে দেখতে পায় যে এখানে এর ব্যক্তিত্বটা এতটা মানে কিভাবে চমকপ্রদ হচ্ছে, এতটা কিভাবে এটা আমায় আকর্ষণ করছে। তার মানে নিজের চলনাটা কতটাই যে না সূক্ষ্ম, নিজের চলনাটা যে কতটাই যে না আকর্ষণীয়। আর এটা নিয়ে অহংকার করাটা কিন্তু কখনোই ঠিক না। ঠাকুরকে ধরে চলার ক্ষেত্রে এগুলি স্বাভাবিকভাবে তখন তার দয়ে কিন্তু চলে আসে, আস্তে আস্তে হয়ে ওঠে যখন আমি যখন যতটা ইষ্টকেন্দ্রিক হব। তাই এগুলো নিয়ে যদি কেউ অহংকার করছে না, আচার্যদেব এই কিছুদিন আগেই তিনি বলছিলেন যে সূর্য যখন অস্ত যায় তার ছায়াটা তখন আস্তে আস্তে বড় হতে থাকে। তাই কেউ যখন এই রকম করে, এইসব জিনিসকে নিয়ে যখন কেউ অহংকার করে, তার মানে তার বেলায় ঠিক এই ঘটছে, ওই অস্ত যাওয়ার মতন ছায়াটা আস্তে আস্তে বড় হচ্ছে, সেটা যে দেখছে আর সেইটাকে সে ভাবছে সে বিরাট বড় কিছু হয়ে গেছে। আর নিজের চারিদিকে সে যখন এইরকম একটা আবহাওয়া, যখন এইরকম একটা পরিবেশ তৈরি করে, সেক্ষেত্রেই তার জীবন থেকে আদর্শ সরে যান, সেক্ষেত্রেই তার জীবনে আর সে আদর্শকে উপভোগ করতে পারে না। তার জীবনে যে সে প্রিয় পরমকে নিয়ে যে জীবনে চলছিল, ঠাকুরকে নিজে মাতোয়ারা হয়ে উঠেছিল, সেই জিনিসটা তার কাছে আর থাকবে না। তখন সেই তার কাছে প্রাইম ফ্যাক্টর হয়ে উঠবে, সেই তার কাছে মুখ্য হয়ে উঠবে। আর সেক্ষেত্রেই কি হয়, জীবনটা দুর্দশাগ্রস্ত হয়।
এই কারণেই পরম পূজ্যপাদ শ্রী আচার্যদেব কি বলছেন না, জীবনটাকে তৈরি করা চাই ইষ্টকেন্দ্রিক, Thakur কে কেন্দ্র করে। তাই আমি যতটাই আমার জীবনটাকে গড়ে তুলব, যতটাই আমার জীবনটাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব, ততটা কি হবে, ততটাই আমার জীবনটা আরো ভরপুর হয়ে উঠবে। আর এই জিনিসটা যে যেমনভাবে যতটা করে তার কাছে Thakur কিন্তু ততটাই ধরা দেন, সেই রকম মাফিকই ধরা দেন। এই যে সৎসঙ্গ, এই সৎসঙ্গ করা নিয়ে আর এই ডিপি ওয়ার্ক করা নিয়ে, এই যে কথাটা পরম পূজ্যপাদ শ্রী অবিনদা এই সময়টা তো বলেই দিয়েছেন যে এর মধ্যে করে তো খুবই ভালোই হয়, খুবই ভালো, এটা করাই চাই, এই যে দেড় ঘন্টার যে টাইমটা যে বলেছেন। তাই এই জিনিসটা তিনি যে বললেন আর এই ডিপি ওয়ার্কটা যে বললেন, বাস্তবে ডিপি ওয়ার্কের মধ্যেও সৎসঙ্গ করা হয়। কিভাবে? এইগুলি হচ্ছে হলো Thakur কে ধরে নিজের চিন্তার যে পরিবর্তন, আর এটা একমাত্র তার দয়াতেই হয়। আর বিশেষ করে এটা তখনই হয় যখন আচার্য সঙ্গটা জীবনে থাকে। ডিপি ওয়ার্ক জিনিসটার ভিতর দিয়ে ঘটেটা কি? ডিপি ওয়ার্ক জিনিসটার ভিতর দিয়ে একটা মানুষের সাথে আরেকটা মানুষের তখন কি হয়, একটা জায়গায় একটা সম্পর্ক হয়। একটা জায়গায় যখন তারা মিট করেন দুজনে, সেক্ষেত্রে কি হয়, সেই সংস্পর্শের ভিতর দিয়ে তখন একে অপরের ব্যক্তিত্বের প্রকাশ ঘটে, একে অপরের তখন কথার তখন বহিঃপ্রকাশ হয়, কথার ভিতর দিয়ে তখন তাদের আলাপ হয়। তাই এই জিনিসটা কি করে, এক্ষেত্রে যে বাস্তবে ডিপি ওয়ার্কে বেরিয়েছেন যারা আর কি, সেক্ষেত্রে যিনি গিয়ে সে কাজে ইনভলভড হয়েছেন, সেক্ষেত্রে তিনি যতটুকু Thakur কে নিয়ে নিজের জীবনটাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, সেই ক্ষেত্রে সেই মানুষটা যে এনার সঙ্গ তখন লাভ করবে, এই সঙ্গটাই সেই মানুষটার কাছে না তখন ততটুকুই সৎসঙ্গ হবে, ততটুকুই সৎসঙ্গ হয়ে উঠবে। কেন না? তার কারণ সেই মানুষটার কাছে তখন ওই গান কীর্তন আলোচনা যে সৎসঙ্গ বলতে আমরা যা বুঝে থাকি ওই দেড় ঘন্টার আর কি, যে তখন তার কাছে ওটা জিনিস না, তখন তার কাছে সৎসঙ্গ বলতে এই যে মানুষ যে গেছেন, এই যে গুরু ভাইরা তার কাছে গেছেন, গুরু ভাইরা গুরু মায়েরা, সেইটাই তার কাছে তখন একটা সৎসঙ্গ। তার কারণ সৎ কথার অর্থ কি? যা জীবন বৃদ্ধির সহায়ক তাই সৎ। সেক্ষেত্রে আমরা যে তার কাছে গিয়ে পৌঁছালাম, সেক্ষেত্রে তার জীবনটা তো যাতে আরো বাড়তে পারে, উদ্দেশ্যটা তো সেখানেই।
যাতে সেও ঠাকুরকে নিয়ে জীবনে চলতে পারে, তাই তো আমি তার কাছে গেছি, তাই না? তাই সেক্ষেত্রে সেই যে একটা সঙ্গ একটা লাভ হলো, তারও হলো আমারও হলো, আর আমিও সেক্ষেত্রে একটা যাজন করার যে একটা সুযোগও পেলাম পরমপিতার দয়ায়। তাহলে সেক্ষেত্রে ঘটলোটা কি? সেক্ষেত্রে ঘটলো এই সৎসঙ্গই, সৎসঙ্গ, যা সঙ্গ করলে, যে সঙ্গ করলে জীবনটা সৎ, সতের দিকে, অর্থাৎ এই জীবন বৃদ্ধির দিকে আরো এগিয়ে যায়, আরো থেকে আরোতর ভাবে, সেটাকেই বলে তাকে সৎসঙ্গ। তাহলে ডিপি ওয়ার্কসের ভিতর দিয়ে এই সৎসঙ্গ করা হয়, নিজেরই ভাবা দরকার। কেন এই কথাটা বললাম? তার কারণ যখন শ্রী শ্রী ঠাকুরের কাছে যখন বলতে পারেন সবাই বসে থাকতেন, তখন সৎসঙ্গ হতো, আর অনেকে আবার ঠাকুরের কাছেই বসে থাকতেন। তাহলে যারা সৎসঙ্গে গেছেন তারাই কি একমাত্র সেই জিনিসটাকে ফিল করতে পারছেন, নাকি যারা ঠাকুরের কাছে এইখানে বসে আছেন নাকি শুধু তারা ফিল করতে পারছেন, নাকি দুটো ক্ষেত্রেই তা অনুভব করা যায়? বাস্তবে দুটো ক্ষেত্রে দুটো রকম ভাবেই অনুভব করা যায়, আর দু দিক দিয়েই সৎসঙ্গ হয়। যখন আমি স্বয়ং, যখন তিনি সেখানে আছেন, যখন আমি তার যখন সান্নিধ্যে যখন আছি, যখন আমি তার সঙ্গ সেখানে বসে করছি, সেক্ষেত্রে তো সৎসঙ্গ এমনি। আর তাছাড়া যখন আমরা এই যে গান, কীর্তন, আলোচনা, এই প্রার্থনা এই যে হয়, এইটা দিয়ে যে সৎসঙ্গ, সেক্ষেত্রে যখন আমরা যাই, সেক্ষেত্রে কি হয়, তখন তার কথা সেক্ষেত্রে বলতে পারেন বেরোয় মুখ দিয়ে, আর সেক্ষেত্রে তখন তার বহিঃপ্রকাশ ঘটে নানান রকম মানুষের মুখ দিয়ে নানান রকম ভাবে। তাই প্রয়োজন দুটোরই, তাই না? এমনকি এই যে একটা জায়গায় শ্রী শ্রী ঠাকুর বলছেন যে, অর্থাৎ একদিন ঠাকুরের কাছে একজন বসে আছেন, সৎসঙ্গ তার যাওয়ার কথা, এবারে তিনি সৎসঙ্গে না গিয়ে তিনি বসেছেন এখানে ঠাকুরের কাছে। তখন শ্রী শ্রী ঠাকুর তাকে জিজ্ঞাসা করছেন, কিরে সৎসঙ্গে যাবি নে? তখন তিনি বলেন, ঠাকুর আপনার কাছেই তো এখানে বসে আছি, তাই আর সৎসঙ্গে যাইনি, তাই আর ভাবলাম আর সৎসঙ্গ ওখানে কি হবে, এখানেই তো মানে আপনার কাছে বসে আছি। তখন শ্রী শ্রী ঠাকুর সঙ্গে সঙ্গে তাকে বলছেন, জানেন কি ঠাকুর বলছেন, এই যে দেখবেন ঘরে এই যে লাইট ফ্যান ইত্যাদি যে চলে, এগুলোর এই যে বলতে পারেন এই যে পাওয়ার, এই যে ইলেকট্রিকটা যে আসছে, এটার বাস্তবে যেখান থেকে ওটা আসছে সেটা কি ওই ট্রান্সফরমার, তারই মাধ্যম দিয়ে এইখানে এসে পৌঁছাচ্ছে, আর যার মাধ্যমে কি এই লাইট ফ্যান এগুলো চলছে। Thakur বলছেন ট্রান্সফরমারের কাছে বসে থাকলে কি ট্রান্সফরমারের পাওয়ারটা যে কত, তার দ্বারা যে কি হয় সেইটা কি বোঝা যায়? তখন তিনি সঙ্গে সঙ্গে বুঝতে পারলেন যে তার বাস্তবে কি করা যায়। তার মানে আমি যে তার সঙ্গ সান্নিধ্য যে করছি, তার সমীপে যে আমি গিয়ে বসে আছি, সেটা জীবনে প্রয়োজনই প্রয়োজন, তা না হলে হবেই না। আমি যদি তার সঙ্গ যদি না করি। বর্তমানে যেমন আমরা আচার্য সঙ্গ করছি, আচার্য সঙ্গের ভিতরে বাস্তবে হয় কি, আচার্যদেবের যখন সান্নিধ্যে যখন আমরা যাই, বাস্তবে একটা যে কথা আছে না, আজও চলে তার লীলা লোকলোকান্তরে, দেখে সেই ভক্তি যার জাগ্রত অন্তরে। এই যে আজও চলে তার লীলা, বাস্তবে এই লীলাটা প্রত্যেকের মধ্যে, এই লোক লোকান্তরে প্রত্যেকের মধ্যে, যার মধ্যে সে যেমনভাবে ঠাকুরকে নিয়ে চলছে তার মধ্যে সেই রকমভাবেই Thakur লীলা করছেন, আর বাকিরা তার ভিতর থেকে সেই রকমভাবে ঠাকুরকে অনুভব করছে। আর এই জিনিসটা হান্ড্রেড পারসেন্ট যে জায়গায় বাস্তবে দেখা গেছে সেটা কোথায়? আমরা তাই যেখানে যাই, এই যে আচার্য সঙ্গ যখন আমরা করি, বাস্তবে সেখানেই কিন্তু সেটার মাধুর্যতাটা, সেটা বলতে পারেন সেই আস্বাদনটা, সেই জিনিসটা আসলই এটা, সেখানেই কিন্তু তাই আমরা আরও থেকে আরও বেশি করে তখন অনুভব করতে পারি। তাই এই যে বলা হয় না যে বাস্তবে Thakur যে কিভাবে যে লীলা করছেন, আচার্যের মধ্যে যে বাস্তবে যে লীলা যে চলছে সেটা যে কেমন ভাবে, এইরকম ভাবেই লীলাটা এইরকম ভাবেই হচ্ছে। তাই এই সঙ্গের যেমন প্রয়োজন, তাই Thakur কি বললেন, ট্রান্সফরমার কাছে বসে থাকলে তার ক্ষমতাটা কি তা বোঝা যায়। বাস্তবে এটা কেন? তার কারণ আগুন কখনোই না সে বলে না যে তার কি ক্ষমতা, আগুন একেবারে ডিরেক্টলি করে দেখায় যে আগুন কি করতে পারে আর না করতে পারে। এবারে সেক্ষেত্রে কি মানে Thakur তিনি তো কখনোই তো নিজের যে প্রশংসা, নিজের মধ্যে যে কি আছে, তিনি যে বাস্তবে কে, তিনি যে কি, কখনোই তো এত সহজে তো তিনি বলতেনই না। এবারে সেগুলি ধরা পেতটা কোথায়, সেই জিনিসগুলি আমরা বুঝবোটা কোথায় সেই দয়ার কথা, সেই ইয়ে কিছু কিছু ঘটনা যখন আমাদের সামনে ঘটে, যখন আমরা তার সান্নিধ্যে থাকি, সেগুলো ভিতর দিয়ে তখন আমরা কিছু কিছু অনুভব করার একটা চেষ্টা করি মাত্র, যেটা একমাত্র তার ইচ্ছা থাকলে আর তার দয়া হলেই তখন হয়। তা না হলে সেগুলি কোথায় শুনতে পাওয়া যায়, সেগুলি তো আমি জানবো কিভাবে? সেইটার জন্যই চাই হচ্ছে হলো এই সৎসঙ্গ। তাই সবটারই প্রয়োজন, আর এই সব কিছু তখনই সার্থক হয়ে উঠবে যখন আমার চলাটা তাই তাকে নিয়ে হবে। এই কারণে এবারে তাকে নিয়ে চলা মানে কি? মানে তাকে খুশি করা। তাকে খুশি করতে গেলে এবারে কি করতে হবে? Thakur যে জিনিসটা তিনি পেলে তিনি আনন্দ পান, তাকে দিলে তিনি আনন্দ পান, আমাকে সেইটা করতে হবে। আমি যাকে ভালোবাসছি তাকে যদি খুশিতে রাখতে, তাকে যদি আনন্দে রাখতে হয়, একদম সহজ পথ কি? সে যেটা ভালোবাসে তাকে সেইটা আমি গিফট করব, আমি তাকে সেইটা নিয়ে গিয়ে দেবো, দিলে না সে আনন্দে থাকবে। তাই আমি যখন আমার ঠাকুরকে ভালোবাসছি, তাহলে আমার দায়িত্বটাই হচ্ছিল আমার Thakur যাতে খুশি হন সেটাই করা। আমি যখন আমার আচার্যদেবকে ভালোবাসছি, আমি যখন আমার অবিন্দাকে যখন আমি ভালোবাসছি, আমি বলছি আমার আচার্যদেব, আমার অবিন্দা, তার মানেটা কি? তার মানে তার প্রতি যে একটা ভালোবাসা, তাই না? তাই তিনি আমার আপনজন হয়ে উঠেছেন। তাই এক্ষেত্রে আমি কি করব না, তিনি যা বলছেন সেইটা আমি করে তার চরণে আমি সঁপে দেব, দিলেই না তিনি আনন্দ পাবেন। আর এতটুকু আমার মধ্যে একটা বোধ আসছে না যে আমি বলছি আমি তার সন্তান, আর সন্তান হয়ে বাবার জন্য এতটুকু আমি করতে পারবো না? দিলেই না বাবাও খুশি হয়ে গর্ব করে বলবেন যে এই রকমই হওয়া চাই। ভাবেন তো, এই রকম যখন বাবার মুখ থেকে শোনা যায় তখন নিজেরও বুকটা কেমন চেতিয়ে ওঠে। শ্রী শ্রী Thakur যেমন একদিন বলছেন না, আমায় আমার মায়ের মুখ থেকে যখন আমি আমার কথা মানে শোনার যে আমার কতটাই যেন আগ্রহ ছিল যে মা গর্ব করে বলুক, আমার মা ইয়ে করে বলুক যে ওর ছেলে যে কতটা না হয়ে উঠছে, তার মানেটা কি? তার মানে আমাকে সেই রকম করে উঠতে হবে। দিলেই না তিনিও আনন্দে তখন বলবেন, দিলেই না তিনিও তখন আনন্দে থাকবেন। আমি যখন মুখটাকে শুকিয়ে রাখি না, তখন তিনিও আমার চাইতে দশ গুণ তার মনে আঘাতটা লাগে, তিনি তখন ব্যথা পান। এই জিনিসটা সবাই কিন্তু বুঝতে পারে না, আর যে এটা বুঝতে পারে সে কখনোই নিজেকে ওই রকম হতেই দেয় না।
তাই না? তাই নিজের জীবনটাকে বিস্তারে নিয়ে যাওয়া চাই। তার কারণ Thakur কি বলছেন এই কথাটা আচার্যদেব সেদিন একটা প্রসঙ্গ ধরে শেষেই তিনি এই কথাটা বললেন যে Thakur কি বলছেন, বিস্তারী জীবন বিস্তারী প্রেম, তাই না? তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবারে আমি এখানে শেষ করবো। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতর শেয়ার করে দেবেন, কেমন লাগলো নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আর ওইরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।